হোমমেড আচার থেকে শুরু করে skin care product, hair care product, BTS এর লাইট স্টিক সহ বিভিন্ন জিনিস তো আছেই। সাথে অর্গানিক মেহেদি, হোমমেড সাবান, এক ছাদের নিচে সবকিছু। যারা হচ্ছে অর্গানিক প্রোডাক্ট এবং হোমমেড বা হ্যান্ডমেড জিনিস পছন্দ করে থাকে তাদের জন্য আজ এমন একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি যেখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে শাড়ি, বিছানার চাদর, three piece, kurti, homemade, handmade সব কিছু পেয়ে যাবেন একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। শপের পুরো ডিটেলস ভিডিওর শেষে বলে দিব। প্রথমে যে কর্নারটি চোখে পড়বে ঢুকে সেটাই হচ্ছে হোমমেড আচার। যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা আচারিয়ানার সাথে খুবই পরিচিত। তাদের তৈরি হোমমেড আচারগুলো এখানে আসলে পেয়ে যাবেন। প্রায় 200 টাকার মতো ছিল এই সাইজের বয়ামগুলো। দেন এই হেয়ার ব্যান্ডগুলো 100 টাকা করে দাম দেওয়া ছিল। অনেকগুলো কালার আছে, এগুলো খুবই ট্রেন্ডি আজকাল। কাঠের চিরুনি খুবই মজবুত ছিল, এটার দাম 300 টাকা। অর্গানিক স্কিন এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো খুবই ভালো প্রোডাক্ট, রিভিউ খুবই ভালো বলা যায়। এটার প্রাইস ছিল 550 টাকা। প্রতি বক্সে 100 গ্রাম করে প্রোডাক্ট আছে। আপনি যদি এত বড় বক্স প্রথমেই নিতে না চান বা প্রোডাক্ট কেমন স্যুট করবে কিনা সেই চিন্তায় থাকেন, তাহলে তাদের টেস্টার প্যাকেটগুলো নিতে পারেন। এগুলো মাত্র 50 টাকা করে প্যাকেট। ছোট প্যাকেটগুলো নিয়ে প্রথমে ট্রাই করতে পারেন আপনার ফেস বা চুলে স্যুট করছে কিনা। লিপ বাম, লিপ স্ক্রাব খুবই ভালো এগুলো, যেহেতু কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, তাই ত্বকের জন্য বেশ কার্যকরী। দাম 300 টাকা করে। যারা অর্গানিক জিনিস পছন্দ করেন তাদের এই শপটি অবশ্যই ভিজিট করা উচিত। এগুলো হেয়ার অয়েল ছিল, এটার দাম 500 টাকা। বিভিন্ন টাইপের হেয়ার অয়েল ছাড়াও সিরাম, টোনারও কিন্তু আছে। এই প্রোডাক্টগুলোতে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, তাই ত্বক বা হেয়ারের জন্য বেশ উপকারী। হাতে তৈরি বিভিন্ন ধরনের চুড়ি, দাম কিন্তু খুবই কম ছিল, প্রতি পিস 60 টাকা করে মাত্র। অনেক ডিজাইন এবং কালারফুল এই চুড়িগুলো। এই শপটি মূলত গড়ে উঠেছে অনেকগুলো উদ্যোক্তাদের নিয়ে। মোট 16টি উদ্যোক্তাদের প্রোডাক্ট এই শপে পেয়ে যাবেন, যারা অনলাইন জগতে খুবই পরিচিত উদ্যোক্তা বলা যায়। নোটবুক, টিপের পাতা, কিরিং হোল্ডার সবই আছে। বাঁশ বেতের তৈরি শোপিস দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। বাঁশ বেতের এই জিনিসগুলো 500-550 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেশে এইসব জিনিস দিয়ে ঘর সাজালে ঘরের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। এটার দাম ছিল 420 টাকা। দেন এই ঝুড়িটা 500 টাকা। এটা সাইকেল ছিল একটি। এই কর্নারে আরও কিছু জুয়েলারি প্রোডাক্ট দেখতে পেলাম। এগুলো সব হাতে বানানো, বোঝার উপায় নেই দেখে যে হাতেও এত সুন্দরভাবে জুয়েলারি তৈরি করা যায়। এখানে বিভিন্ন টাইপের বালা, চুড়ি ছিল, সাথে গর্জিয়াস কিছু নেকলেস, গর্জিয়াস কিছু ইয়ারিংও দেখতে পাবে। তাদের প্রতিটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে। এই কানের দুলটাও খুবই সুন্দর দেখতে। প্রাইস ছিল এটার 1100 টাকা। দেন এটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস কানের দুল, দাম 600 টাকা। প্রাইস দেওয়া আছে, সাথে হেয়ার পিন। এটার দাম 500 টাকা ছিল। এছাড়া BTS এর বিভিন্ন জিনিস চোখে পড়বে। যারা BTS fan তারা কিন্তু BTS related প্রোডাক্ট খুঁজে থাকো, তারা এই শপে আসলে অনেক জিনিস পেয়ে যাবে। BTS মেম্বারদের photo card, logo, earring, fingering সহ আর অনেক কিছু। এটা লাইট স্টিক ছিল, এটার দাম 5550 টাকা। এটা ইনটেক পুরোটাই, তাই ওপেন করে দেখানোর ব্যবস্থা ছিল না। লাইট স্টিকগুলো কেমন হয় সেটা তো তোমরা জানোই।
অরিজিনাল মণিপুরি শাড়ি পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার ছিল। শাড়ির দাম 2450 টাকা। অনেকেই অরিজিনাল মণিপুরি শাড়ি কিনতে চান, কিন্তু বাজারে অরিজিনাল শাড়ির সাথে ডুপ্লিকেট বা নকল শাড়ি বিক্রি হয়। যারা একদমই অরিজিনাল শাড়ি নিতে চান তারা এই শপে চলে আসবেন। সাথে বেবি ফ্রক, বাচ্চাদের টি শার্ট, গেঞ্জি সবই আছে। তাদের শপে নিজস্ব কারিগর দিয়ে তৈরি ইউনিক সব কুর্তি, ব্যাগ, শাড়ি, ব্লাউজের কালেকশন অলরেডি অন্য একটি ভিডিওতে দেখানো হয়েছে, সেটা দেখে নিতে পারেন। এখানে যেমন মেয়েদের বিভিন্ন জিনিস পাবেন, সেরকম ছেলেদের শার্টও চোখে পড়বে। এই শার্টগুলোর দাম 590 টাকা থেকে শুরু। ডিজাইন প্লাস ফেব্রিকের উপর প্রাইস ওঠানামা করবে। ডলার প্রিন্টের এই শার্টটির দাম 890 টাকা। ফেব্রিকগুলো খুবই সফট, পরে অনেক আরামদায়ক, সামার ফ্রেন্ডলি। ভাইয়ারাও কিন্তু চলে আসতে পারেন এই শপে। এখানে কিছু চেক শার্ট ছিল, এই শার্টগুলো দেখতে খুবই সুন্দর। কলমকারি ফেব্রিকের শার্টও তারা করেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর দাম 1500 টাকা। এগুলো আরও বেশি সফট ফেব্রিকের, আপনার ভাই, বাবা বা কাছের মানুষকে গিফট করতে পারেন কিন্তু এই শার্টগুলো। এদিকে কিছু হেয়ার ব্যান্ড ছিল, খুবই ইউনিক আর কালারফুল। প্রাইস 300, 350 টাকা করে। এগুলো কিভাবে চুলে সেট করে সেটা আইডিয়া নেই, হয়তো বেনির সাথে সেট করা হয়। হেয়ার পিনটির দাম 450 টাকা। সাথে অর্গানিক মেহেদি, হোমমেড সাবানও পেয়ে গেলাম। অর্গানিক মেহেদির দাম ছিল 100 টাকা করে। ফেস প্যাক, হেয়ার প্যাকও আছে। এগুলোর দামটা মনে নেই, তাই জানাতে পারছি না। সাথে হোমমেড সাবান। এই সাবানগুলো খুবই উপকারী ত্বকের জন্য, যাদের অ্যালার্জি সমস্যা অথবা খুবই সেন্সিটিভ স্কিন তাদের জন্য মূলত তৈরি। শপটি কোথায় সেটা এখন বলে দিচ্ছি। শপটির নাম সুতলি। শপটি মিরপুর 12 পল্লবীতে অবস্থিত। চাইলে এগুলো কিন্তু আপনারা সব ঘরে বসেও নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে বা কোন জায়গাতে কত দামে কি কি পাবেন সেরকম ভিডিওর সন্ধান পেতে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।